Hello friends, welcome back JOY BD FOOTBALL channel. তো গাইস, তোমাদের অটো ক্লিকার ব্যবহার করার জন্য সর্বপ্রথম যাইতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে অটো ক্লিকার। দেন দ্বিতীয় নম্বর যে অ্যাপসটা থাকবে সেটাতে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পর এটা আপনারা ডাউনলোড দেবেন। দেন 3 এমবির একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। দেন বের হওয়ার পর আপনারা যাবেন এই অ্যাপটাতে ওপেন করবেন। ওপেন করার পর এখানে পারমিশন চাবে, তো পারমিশনটা দিয়ে দিবেন। অটো ক্লিকার, দেন এখানে ক্লিক করার পর প্রথম যে পারমিশনটা যাবে সেটা দিয়ে দিবেন, অটো ক্লিকার পারমিশন। তো এটা পারমিশন হয়ে গেলে দ্বিতীয় এটা এনাবেল করতে হবে অপশনটা, সেই অপশনটা এনাবেল করবেন। এনাবেল করলে এখানে plus icon, minus icon, settings, then arrow চিহ্ন একটা অপশন হবে। দেন আপনারা গেমে চলে যাবেন। গেমে চলে যাওয়ার পর যে কোনো একটা ম্যাচ প্লে করবেন। দেন যে কোনো একটা ম্যাচ প্লে করেন। তো ম্যাচ প্লে করার পর আপনারা যখন আপনাদের ডিরেকশন মেকার AB অপশনটা আসবে, তো এখন অপশনটা আসার পর এখানে আপনারা দেখুন যে প্লাস আইকনে যতটা ক্লিক করবেন ততটা অপশন আসবে, 1 2 3 করে এরকম আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেন আমি যতটা অপশন আপনার দরকার ততটা আপনি ক্লিক করবেন। প্লাস অপশনে ক্লিক করলে অপশনগুলো আসবে। দেন আর ইরো চিহ্ন যেটা দেখাতে আমি ভুলে গিয়েছি, ইরো চিহ্নটা ক্লিক করলে আপনার ডিরেকশন মেকারে একটা অপশন আসবে যেটা অটোমেটিকলি ঘুরবে। আর মাইনাস চিহ্নে যখন আপনি ক্লিক করবেন তখন এই অপশনগুলো আবার চলে যাবে। তো আপনারা এরকম সেটিংসটা করবেন। দেন সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে একটা টাইম সেট করতে পারবে, ওখানে 40 সেকেন্ডের একটা টাইম সেট করে দিবেন। দেন সেট করার পর আপনারা স্টপ বাটন আছে, তো ওইখানে আপনারা প্লে করবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিতেছি একটু পর। তো এটা হচ্ছে হলো ফ্রি ইউজার যারা আছেন অটোমেটিকলি এই ফ্রি গেম খেলতে চান তাদের জন্য এটা। আর যারা আপনার 2000 টাকা দিয়ে football gaming BD channel, SHN pro gaming channel তাদের কাছ থেকে কিনতে চান তারা 2000 টাকা দিয়ে কিনবেন, যেটা অনেক কঠিন হয়ে যায়। দেন প্লে করার পর এখানে দেখুন যে অটোমেটিক গেমটা চলবে। তো দেখুন অটোমেটিকলি তারা শুট নিতেছে, অটোমেটিকলি পাস দিতেছে, শুট করতেছে। তো বুঝতেই পারছেন যে এটা অটো ক্লিকার। অটো ক্লিক করলে আপনারা যদি এইভাবে সেটিংসটা করে নেন, দেন আপনারা ফ্রিতে খেলে কয়েন ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো স্ক্রিনে খুব ভালো করে খেয়াল করলে আপনারা এই অপশনগুলো অটো কাজ করতেছে আপনারা বুঝতে পারবেন। তো আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।